শ্রুতি, নে, খেয়ে নে, খেয়ে নে শ্রুতি।
প্রকাশ, এ ঘরে তোমার 2 মাস হয়ে গেল। তোমাকে কত কষ্ট সহ্য করতে হয় তা আমি দেখেছি। তোমার মতো ভালো মানুষের প্রতি ভগবান এরকম নিষ্ঠুর কেন তা আমি বুঝি না।
কি বলি দিদি, সব চেষ্টা করে দেখেছি, বড় বড় স্পেশালিস্ট ডাক্তারের চিকিৎসাও শ্রুতির রোগ ঠিক করতে পারেনি। আমি যে কি করি বুঝতেই পারছি না।
ডাক্তার বদ্যি করে কোনো লাভ হবে না। কথা শোনো, এই কাছেই একটা জাগ্রত নাগের মন্দির আছে, সেখানে তুমি শ্রুতিকে নিয়ে যাও। কয়েক সপ্তাহ ওকে নাগের পূজা করতে দাও, ওই শ্রুতিকে থেকে মুক্তি দেবে।
অনেক হয়েছে তোমাদের এই কুসংস্কার। শ্রুতির এই অবস্থার জন্য নাগই দায়ী, নাগই ঠিক করবে। প্লিজ ওই নাগের নাম করবেন না আমার সামনে।
রাজা, আজকাল তুই বড় অবুঝ হয়ে যাচ্ছিস। খিদে পেয়েছে বলে তুই আমার জন্য ডিম আনলি, আমি ডিম ভালোবাসি না তা তুই জানিস না?
এই এটা কি? ড্রাইভারের ড্রেস পরলাম তো মেম সাহেব ড্রাইভারকে তাড়িয়ে দিল, এখন ওয়েটারের ড্রেস পরে তুই আমাকে তাড়াতে চাস? হ্যাঁ, খোল ড্রেস, খোল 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 বলছি, খোল।
আমি এই ওয়েটারের ড্রেস রাজাকে দিয়েছি, আজ থেকে এইসব কাজ রাজাই করবে।
কেন ম্যাম সাহেব, আমার ভুল হয়েছে কি?
তোর সমস্ত ভুলের লিস্ট রাজার কাছে আছে। রাজা, দেখা তো লিস্ট। রাজা দে।
আমার ভুলের এত বড় লিস্ট?
এটা শুরু থেকে আজ পর্যন্ত সব চুরির লিস্ট। চল বেরিয়ে যা, গেট আউট।
হিটলারের মতন রাজাও ভিখারি হয়ে গেল, এখন আমি কি করি? হে ভগবান, হে ভগবান।
আরে আরে, এরকম হাঁপাতে হাঁপাতে এলে কেন?
আরে নিচে মেয়ের সঙ্গে আমি কানামাছি খেলছিলাম বুঝলে, ওকে ওদিকে পাঠিয়ে আমি ওপরে চলে এসেছি। দেখো ও এখনই এসে আমাকে খুঁজবে বুঝলে, ততক্ষণ না আমি তোমার সঙ্গে একটু।
আরে আরে
মা,
আরে ও মেয়েও এমন নয়, ও খুঁজতে খুঁজতে আমাকে উপরে চলে আসবে, দেখবে। আমি লেপের তলায় লুকোচ্ছি বুঝলে, ও আসলে ওকে বলবে আমি এখানে নেই।
মা, বাবা এখানে এসেছিল?
হ্যাঁ, ছি, না না না, এখানে আসেনি তো, ছাদে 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 গেছে হয়তো।
মা, তুমি এরকম নাচছো কেন?
না কিছু না কিছু না, কেউ চিমটে না না দেখো, না না না, খুব ঢেকুর উঠছে,
কে চিমটি কাটছে?
খুব ঢেকুর উঠছে, চিমটে না দেখো, না না না
হু হু।
না না।
মা, একটা সন্দেহ হচ্ছে, মানুষের কটা পা হয়?
কি? দুটো।
বলো যদি চারটে পা হয় তো?
তাকে বলে গাধা। না না,
এই দেখো গাধা।
হ্যাঁ,
আচ্ছা বাবা, তুমি এখানে লুকিয়েছিলে?
এ ধরনের খেলায় আর কোথায় লুকোবো বলো? এই দেখো একটা অন্য খেলা খেলি। এই তুই ওখানে যা, যা ওখানে যা, যাও।
ঠিক আছে,
লক্ষ্মী, আমরা একটু আমাদের খেলাটা খেলি, যেভাবেই হোক ওকে ও ঘরে পাঠিয়ে আমরা একটু আমাদের খেলাটা খেলি না, খেলতে দাও।
এই আরে
কত কষ্ট করে আমি এই পয়সা রোজগার করছি, তা কার জন্য? হেমার জন্য না? ওর বিয়ের বয়স হয়েছে, কিন্তু এখনো পাত্র ঠিক হলো না।
হেমা কোনো কিছুই জানে না, তার জন্য তাকে সবাই অপছন্দ করে। ও গানও জানে না।
হ্যাঁ, কি করি তুই বল।
আমার মতন এক বেকার মানুষকে চাকরি দিয়ে যে উপকার করলেন, তার জন্য যোগ্য জামাই নিশ্চয়ই খুঁজে আনবো।
তার আগে হেমাকে গান শেখাতে সঙ্গীত শিক্ষক নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
তুমি তৈরি হয়েছো?
এই নে মানসিকের লেবু, আমি মন্দির থেকে এনেছি, তুই নিজের কাছে রাখ। হ্যাঁ, তোর কারো নজর লাগবে না। হ্যাঁ,
মাথা খারাপ তোমার? আমার মেয়ে পিকনিকে যাচ্ছে, কোনো কাশী বিশ্বেশ্বরের যাত্রায় নয়। এই লেবু যদি ওর সঙ্গে কেউ দেখে তো লোকে হাসবে।
যেখানেই যাক না কেন আমার চিন্তা হবেই, আর এই লেবু সঙ্গে থাকলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
লক্ষ্মী, আমরা কম্পিউটার যুগে চলেছি, তুমি কিন্তু এখনো ঠাকুরমার ঝুলির গল্পের ভেতরে ঢুকে আছো। তোমার কথা শুনে চলতে হলে ওকে এখন ঠাকুরমার ঝুলিতে ঢুকিয়ে রাখা উচিত। যা মামনি যা, তুই যা।
বাই মা, বাই বাবা।
আরে সামলে নন্দিনী,
এই জন্য বলেছিলাম অশুভ। না, আমি ওকে আর পাঠাবো না। না,
আসতে বলো, নাহলে লোকে হাসবে। কি যে অশুভ মাথায় ঢুকিয়েছ। যা বাবা তুই যা,
বাই মা, বাই বাবা।
টাটা।
হে ভগবান।
বলো তো কোথায় অশুভ?
ড্রাইভার, গাড়ি থামালে কেন? আমি থামাইনি স্যার, আপনি আপনি থেমেছে। নেমে দেখছি। কি ব্যাপার, কি হয়েছে? কিছুই হয়নি, তবে চলছেও না। আশ্চর্য। বাচ্চাদের গাড়িতেই শুতে বলছি, সকালে গাড়ি ঠিক করে বেরোবো।
ডাক্তার, ডাক্তার, কি হয়েছে নন্দিনীর? কি হয়েছে? রমেশ, চিন্তা করার কোনো কারণ নেই। ভীষণ স্বপ্ন দেখে ঘাবড়ে গেছে আর জ্ঞান হারিয়েছে। আমি ইঞ্জেকশন দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে। ওকে। জানি না কি হলো আমার মেয়ের। নন্দিনী,
চলে যাও, চলে যাও, আমি কাউকে চাই না, চলে যাও, চলে যাও, চলে যাও।
নন্দিনী,
নন্দিনী, ডাক্তার, ডাক্তার, ওর কি হয়েছে আমায় বলুন।
নন্দিনী।
নন্দিনী আমার একমাত্র মেয়ে ডাক্তার, যে আমার মুখ না দেখে ঘুম থেকে ওঠে না। আজ সে কিনা আমায় বলছে আমার মুখ দেখতে চায় না। শান্তি রাখো রমেশ, শান্তি রাখো। হঠাৎ কিছু একটা দেখে এমন হয়েছে, কাল সকালে মনে হয় ঠিক হয়ে যাবে। শান্তি রাখো রমেশ, শান্তি রাখো, চিন্তা করো না, চিন্তা করো না, ওকে।
প্রকাশ, প্রকাশ, নাগকন্যা এসেছে। আমি জানতাম নাগকন্যা আসবে। এসেছে না সে? বলো, বলো, এসেছে না? কোথায় ও?
শ্রুতি, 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 কি হয়েছে তোমার?
কোথায়, কোথায় ও?
কেন এমন করছো? হ্যাঁ?